পর্তুগিজ ন্যাশনালিটি অর্জন করার ক্ষেত্রে যে দুটো বিষয়ের উপর আপনার জ্ঞান থাকতে হবে। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। গত 16 জুলাই এদেশের পার্লামেন্টে একটা নাগরিকত্ব বিল পাশ হয়, যেখানে উল্লেখ করা হয় যে সিপিএলপি মানে পর্তুগিজ ভাষাভাষী দেশগুলো মানুষ পাসপোর্টের জন্য আবেদন করতে হলে, মানে নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে তাদেরকে 7 বছর লাগবে এবং এর বাইরে যারা আবেদন করবে নাগরিকত্বের জন্য তাহলে তাদের প্রথম কার্ড যেদিন থেকে ইস্যু হয়েছে সেদিন থেকে 10 বছর পরে আবেদন করতে পারবে। যদিও এই আইনটা এদেশের প্রেসিডেন্ট মার্সেলো রেবেলো দে সৌসা এবং কনস্টিটিউশনাল কোর্ট কর্তৃক রিজেক্ট করে দেয়। সেই আইনটাকেই আবার একটু মডিফাই করে আগামীকাল আবার পার্লামেন্টে উঠবে, তো দেখা যাক কী হয়। বাট একটা বিষয় এদেশের সরকার নিশ্চিত করেছে যে পর্তুগিজ নাগরিকত্ব পেতে হলে অবশ্যই আপনাকে পর্তুগিজ ল্যাঙ্গুয়েজের উপর পরীক্ষা দিয়ে পাশ করতে হবে এবং এদেশের যে কনস্টিটিউশনাল ল মানে সাংবিধানিক আইন সেটার উপর আপনাকে পূর্ণ জ্ঞান থাকতে হবে। তো এই দুইটা বিষয় আপনাকে ক্লিয়ার। আগে যেরকম নামমাত্র সার্টিফিকেট দিয়ে অনেকে পাসপোর্ট পেয়ে গেছে, তো এখন আসলে সেই সুযোগ আর থাকছে না। আপনাকে পর্তুগিজ ন্যাশনালিটি অর্জন করতে হলে অবশ্যই আপনাকে পর্তুগিজ ভাষার উপর পরীক্ষা দিয়ে পাশ করতে হবে এবং এদেশের যে কনস্টিটিউশনাল ল মানে সাংবিধানিক যে আইন সেটার উপর আপনার জ্ঞান থাকতে হবে। তো আগের সেই দিনগুলো আর নেই। তো এখন আপনাকে পাসপোর্ট পেতে হলে অবশ্যই এই দুটো বিষয়ের উপর পূর্ণ জ্ঞান থাকতে হবে। তো এখন থেকে দেরি না করে শুরু করে দিন আপনার নিজেকে প্রস্তুত করার, যাতে আপনি এই পরীক্ষা পাশ করতে পারেন। কারণ যেহেতু একটা পাসপোর্টের জন্য আমরা আসলে পর্তুগালে পড়ে আছি। তো দেখা যাক কালকে কী হয়, ইনশাল্লাহ আপনার জানাবো, যতটুকু জানতে পারি ইনশাল্লাহ জানাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার গাইজ।